সালটা উনিশশো আটত্রিশ। রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রেজিস্ট্রেশন হয় W B A eight six eight nine Humber one nine three three গাড়িটির। এশিয়ার প্রথম নোবেল জয়ীর নামে কেনা গাড়িটি আজও সযত্নে রয়েছে shantiniketan এর রবীন্দ্রভবন সংগ্রহশালায়।
গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য হাম্বার কোম্পানির উনিশশো তেত্রিশ সালের মডেলের দুটি গাড়ি কিনেছিলেন কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর। এশিয়ার প্রথম নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের নামে সেই গাড়ি রেজিস্ট্রেশন হয়েছিল এবং সেই গাড়ি দুটি একটি জোড়াসাঁকোয়, একটি shantiniketan এ নিয়ে আসা হয়েছিল। সেই সময় এক একটি গাড়ির দাম পড়েছিল চারশো পাউন্ড, অর্থাৎ ভারতীয় মুদ্রায় সেই সময় পাঁচ হাজার তিনশো টাকা করে। তবে shantiniketan এর গাড়িটিতেই সবথেকে বেশি চড়তেন গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর। এই গাড়িটি তার অত্যন্ত প্রিয় গাড়ি ছিল। shantiniketan এর যেখানে যে কোনো অনুষ্ঠানে গেলেই এই গাড়ি ব্যবহার করতেন তিনি। এবং সেই সময় বীরভূমের লাল মাটিতে যে অত্যাধিক তাপপ্রবাহ, তার হাত থেকে কার্যত রক্ষা পেতে এই গাড়ির ভেতরের ডেকোরেশন শীতল পাটি দিয়ে করে দিয়েছিলেন শিল্পী কাসাহারা।
সেই সময় ব্রিটিশ কোম্পানির উৎকৃষ্ট মানের গাড়িটির দাম পড়েছিল ভারতীয় মুদ্রায় পাঁচ হাজার তিনশো টাকা। সাধের এই গাড়িকে নিজের মতো করে সাজিয়েছিলেন কবি। জাপানি শিল্পী কিন্তারো কাসাহারা তার গাড়িতে করেছিলেন শীতল পাটির ডেকোরেশন।
একই রকম দেখতে দুটো গাড়ি কেনা হয়েছিল। হ্যাঁ, এটা হাম্বার গাড়ি, মডেলটা হচ্ছে হাম্বার, হাম্বার কোম্পানির গাড়ি। কিন্তু এটা আমরা কখনো দেখিনি যে এটা চালু অবস্থায় রয়েছে। অনেক দিন আগে হিন্দুস্তান মোটরস একটা চেষ্টা করেছিলেন এটাকে সংরক্ষণ করার জন্য, কিছু করেও ছিলেন, কিন্তু এর এই যন্ত্রাংশগুলো আর পাওয়া যায়নি, তো সেই জন্য গাড়িটা চলে না। তো গাড়িটা খুবই সুন্দর, কালো রঙের গাড়ি, বেশ বড় গাড়ি, এবং এর ভেতরটা কাস্টমাইজ করা, একটা শীতল পাটি দিয়ে গাড়িটার ভেতরটা মোড়া। আমি জানি না সেই সময়ের কাজটা কে করেছিলেন, কোম্পানি থেকে করেছিলেন কিনা বা লোকাল এখানকার কোনো কার্পেন্টার এসে করেছিলেন কিনা, কারণ ওই সময়টা আমার মনে হয় যে অনেক জাপানি কার্পেন্টার shantiniketan এ আসতেন। তার মধ্যে একজনের নাম হচ্ছে কাসাহারা, কিন্তারো কাসাহারা, যিনি এখানে রবীন্দ্রনাথের বাগান করেছিলেন, উদয়ন বাড়ির ভিতরে তার নানা কাজ দেখা যায়। এবং উনি কিন্তু আমরা শুনেছি যে ওই শীতল পাটি দিয়ে জাপানি ঘরের কায়দা এখানে দেওয়ালে শীতল পাটি লাগিয়েছিলেন, গাড়ির ভিতরেও শীতল পাটি লাগানো হয়েছিল। এটা খুবই ইউনিক। আমি তো জানি না যে আর কোনো পৃথিবীর কোনো গাড়ির ভিতরে এইভাবে গাড়িটাকে কাস্টমাইজ করা হয়েছে কিনা।
তো যেটা দেখতে দেখতে মনে হয় যে রবীন্দ্রনাথ সে সময় এত আধুনিক একজন মানুষ ছিলেন যে এখন কত গাড়ি বেরোচ্ছে আমরা দেখি, তার রং কেউ নিজের মতো করে নিচ্ছেন, ভিতরটা নিজের মতো করে নিচ্ছেন, বড় বড় বাসগুলোকে ক্যারাভান তৈরি করছেন। সেই কতদিন আগে রবীন্দ্রনাথ তার নিজের গাড়িটাকে এরকম একটা অভিনব পদ্ধতিতে কাস্টমাইজ করেছিলেন, নিজের মতো করে নিয়েছিলেন। গাড়ি উনি কখনো চালাতেন বলে আমরা শুনিনি। গাড়ি চড়তে নিশ্চয়ই ভালোবাসতেন, কারণ সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় গাড়িতে চড়া, মোটর গাড়িতে চড়া তার ছবি রয়েছে। এবং জোড়াসাঁকোতে এই গাড়িটার আর একটা জুড়ি গাড়ি ছিল, খুব সম্ভবত সেটা ওখানে এখনও আছে, আমি জানি না। আর আমরা বেশ কিছু বছর আগে, প্রায় বারো চোদ্দো বছর আগে গাড়িটার একটা নতুন জায়গা করে সেটাকে এখান থেকে স্থানান্তরিত করা হয়েছিল, কাঁচ দিয়ে যাতে চারিদিক থেকে সবাই দেখতে পান। তবে খুব বেশি এই গাড়ি রেস্তোরাঁ তো এখন আর পাওয়া যায় না, আর গাড়িটাকে চালাবারও কোনো প্রশ্ন আসে না এখন, সেইভাবে এটাকে রাখা রয়েছে।
সেই সময় কে চালাতেন? বা
আমার নিজের ধারণা রথীন্দ্রনাথ নিজে তো গাড়ি চালাতেনই, আর খুব সম্ভবত ওদের পারিবারিক কোনো ড্রাইভার চালকও ছিলেন।
কবির প্রিয় গাড়িটি ছিল তার শেষ যাত্রার সঙ্গী। বহু ইতিহাস ও স্মৃতি জড়িয়ে রয়েছে এই গাড়ি নিয়ে, জানালেন রবীন্দ্র ভবনের রিসার্চ অ্যাসিস্ট্যান্ট শাশ্বতী কর্মকার।
এই যে আমি আপনাদের যে ছবিটা দেখাচ্ছি, এটা একটা আম্রকুঞ্জের অনুষ্ঠানে, shantiniketan এর একটা অনুষ্ঠানে। আমরা ওনার গাড়িটা কিন্তু উনি এখানে রেখেছে, তার মানে উনি যখন একটু বয়সের দিকে এসছেন আমরা দেখতে পাচ্ছি, এবং প্রায় সময় অনুষ্ঠানে আমরা দেখে আছি যে উনি যে অনুষ্ঠানে যখন shantiniketan বা শ্রীনিকেতনে উনি যে অনুষ্ঠানগুলোতে, যেমন ধরুন শ্রীনিকেতন অ্যানিভার্ শ্রীনিকেতন বার্ষিক যে উৎসবটা, হ্যাঁ, সেই উৎসবে কিন্তু উনি ওনার গাড়িটা ব্যবহার করতেন। কিন্তু এখানেও আপনি দেখতে পাবেন এই ছবিটাতে, এটা shantiniketan এর একটা অনুষ্ঠানের ছবি, সেখানে কিন্তু ওনার পেছনেই কিন্তু ওনার ব্যবহৃত যে গাড়িটি সেটা কিন্তু রাখা আছে। তাহলে আমরা স্বভাবতই ধরতে পারি উনি কিন্তু ওনার যে গাড়িটি উনি ব্যবহার করতেন এবং বিভিন্ন অনুষ্ঠানে যোগদানে যাওয়ার সময় বা shantiniketan এও এদিক ওদিক যাওয়ার সময় উনি ওনার গাড়িটি ব্যবহার করেছিলেন বা করতেন সেই সময়। হ্যাঁ, যেমন পরবর্তী যদি আমরা আর একটি ছবি দেখাচ্ছি এটাকে আপনাদের, যেটা দেবলীনা মজুমদারের তোলা ছবিটি, ওই উনিশশো আটত্রিশ থেকে উনচল্লিশ, আমরা এক্স্যাক্ট টাইমটা বলতে পারছি না। এই সময়তেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনি একটি অনুষ্ঠানে গেছেন, shantiniketan এ উনি একটা অনুষ্ঠানে এসছেন, সেখানে কিন্তু উনি ওনার গাড়ি থেকে নামছেন ছবিটাতে। তার মানে আমরা স্বভাবত যেটা আমি আগেই বলেছি যে উনি ওনার গাড়িটি কিন্তু ব্যবহার করতেন। জানি যে উনি যখন শেষবার ওনার চিকিৎসার জন্য যাচ্ছেন, অর্থাৎ পঁচিশে জুলাই, হ্যাঁ, নাইনটিন উনিশশো একচল্লিশ, নাইনটিন ফর্টি ওয়ান, উনি যখন কলকাতায় শেষবারের মতো যখন অপারেশনের জন্য যাচ্ছেন, সেইবারও সেই সময়তেও বলতে পারি আমরা ওনার shantiniketan এর থেকে যে শেষ যাত্রা ওনার, সেই যাত্রাতেও কিন্তু ওনার এই গাড়িটি সঙ্গী ছিল।
অর্থাৎ shantiniketan এ গুরুদেব কি তার এই রবীন্দ্রভবনের সংরক্ষিত গাড়িটিই ব্যবহার করতেন?
হ্যাঁ, এক একদম একদম এই গাড়িটি, এটা রবীন্দ্রভবন তথা বিশ্বভারতী গাড়িটিকে এখনও সেভাবেই আমরা সংরক্ষিত করে রাখা আছে। এবং সেটা এবং এই যে অগণতান্ত্রিক যে ট্যুরিস্টরা আসে, তারা এই কবির এই গাড়িটিকে দেখার জন্য মানে খুবই উৎসুক। তারা আগেই কিন্তু এসে বলে কবির গাড়িটি কোথায়, মানে কবিটি কবি যে গাড়িটি ব্যবহার করতেন বা কবির যে একটি গাড়ি ছিল সেটা সবাই আপামর জনতা সবাই জানেন।
shantiniketan এর বিভিন্ন জায়গায় গুরুদেব যেমন এই গাড়ি ব্যবহার করেছেন, এই গাড়িতে চড়েছেন সস্ত্রীক মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, আচার্য জগদীশচন্দ্র বসুর মতো প্রখ্যাত মানুষজন। বর্তমানে ঐতিহাসিক গুরুদেবের ব্যবহৃত এই গাড়িটি সংগৃহীত রয়েছে রবীন্দ্রভবন সংগ্রহশালায়। পর্যটকদের কাছে আজও ঐতিহাসিক গাড়িটি খুবই আকর্ষণীয়। shantiniketan থেকে অভিষেক দত্ত রায়, ETV Bharat.